আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, রকিবুল টোয়েন্টি ফোরের Writing Class eight তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো এক্সট্রা Poster Writing, এক থেকে পাঁচ নম্বর Poster Writing. পরীক্ষায় কমন নিয়ে no tension, hundred percent guarantee. তো রকিবুল টোয়েন্টি ফোরের সাজেশন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে। আজকে ডিগ্রি থার্ড ইয়ারের পরীক্ষা হয়ে গেল, আমার সাজেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন এসেছে। তো তোমাদের অনার্সের জন্য আমি যে শিওর পাস সাজেশনটি বের করেছি, এ সাজেশন থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। পরীক্ষার পরে কিন্তু কোন বইয়ের কত পৃষ্ঠা থেকে কমন এসেছে সেগুলো আমি হুবহু বলে দেই, অন্য কোনো টিচার বা শিক্ষক কিন্তু এভাবে বলে না। আমি প্রতিটাই পেজ বাই পেজ বলে যে যে বই বইয়ের এই এই পেজ থেকে কমন এসেছে। তো দেখো তোমাদের জন্য শিওর পাস আজকে এই বইয়ের পেজ নম্বর তিরিশ থেকে একত্রিশ নম্বর পেজ পড়াবো। তোমাদের জন্য সুবর্ণ সুযোগ, তোমাদের জন্য রকিবুল টোয়েন্টি ফোর পাবলিকেশনের শিওর পাস যে সাজেশন বইটি রয়েছে, এই বইটি বর্তমানে অফার মূল্যে বিক্রি করতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, কুরিয়ার চার্জ একদম ফ্রি। তাই আর দেরি না করে এখন এই রকিবুল টোয়েন্টি ফোর এর নম্বর zero one seven double four double five nine four seven five এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে লিখো তিনশো পঞ্চাশ টাকা। Extra poster writing suggestion and answer এক থেকে পাঁচ। মূলত আমি আজকে তোমাদের এই পাঁচটি পোস্টার রাইটিং এর সমাধান করে দিব। তো দেখো এই পাঁচটি পোস্টার রাইটিং এর মধ্যে আজকে ডিগ্রি থার্ড ইয়ার কম্পালসরি ইংলিশে ফুড অ্যাডাল্ট্রেশন এই পোস্টারটি কিন্তু কমন এসেছিল। তো এক নম্বরে দেখো, write a poster to create awareness against the danger of smoking. তো এখানে ধূমপানের ভয়াবহতা সম্পর্কে সচেতন করে একটি পোস্টার লিখতে বলেছে। তো দেখো আমি এখানে লিখে দিয়েছি answer to the question নং ওয়ান। প্রথমে দুটি স্লোগান লিখতে হবে। তো দেখো আমি স্লোগান লিখে দিয়েছি, let's stop smoking, protect society. আসুন ধূমপান বন্ধ করি, সমাজ রক্ষা করি। এরপরে দেখো টাইটেল লিখে দিয়েছি, স্মোকিং কজেস ক্যান্সার, ধূমপান ক্যান্সার সৃষ্টি করে। এরপরে দেখো স্টার চিহ্ন দিয়ে লিখে দিয়েছি, smoking is injurious to health, smoking বা ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। It is harmful and heinous for human life, এটি মানুষের জীবনের জন্য ক্ষতিকর ও জঘন্য। Smoking causes death to people, ধূমপান মানুষের মৃত্যু ঘটায়। It makes a great financial loss, এটি একটি বড় আর্থিক ক্ষতি করে।
এবং সর্বশেষ বাক্যটি লিখে দিয়েছি, দেখো, It snatches away many valuable lives, এটি অনেক মূল্যবান জীবন কেড়ে নেয়। এরপরে লিখতে হবে সার্কুলেটেড বাই, দ্বারা পরিচালিত, the students of Rakibul twenty four college, Mirpur ten, Dhaka বারোশো ষোলো। তো দেখো, তোমাদের যদি ডেঞ্জার অফ স্মোকিং সম্পর্কে কোনো পোস্টার আসে তাহলে তোমরা এভাবে লিখে দিবা, তাহলে তুমি ফুল মার্ক পেয়ে যাবা। এবার চলে যাব দুই নম্বরে। দুই নম্বরটি দেখো, Write a poster to create awareness against unfair means in the examination, অর্থাৎ পরীক্ষায় পরীক্ষায় অসাধু উপায় অবলম্বন, যেটাকে নকল বলা হয়, সে সম্পর্কে একটি পোস্টার লিখুন। তো দেখো, পোস্টার রাইটিংকে অবশ্যই বক্সের মধ্যে লিখতে হবে, যেমন ভাবে আমি লিখে দিয়েছি লিখবা, Let's stop unfair means in the examination, protect society. আসুন পরীক্ষায় অসাধু বন্ধ করি, সমাজকে রক্ষা করি। এরপরে তোমাদেরকে একটি টাইটেল লিখতে হবে, আমি এখানে টাইটেল লিখে দিয়েছি। এরপরে তোমাদেরকে টাইটেল লিখতে হবে, দেখো আমি এখানে টাইটেল লিখে দিয়েছি, Stop unfair means in the exam. এর বাংলা অর্থ হলো পরীক্ষায় অন্যায় উপায় বন্ধ করুন। তো দেখো, স্টার চিহ্ন দিয়ে বাক্য লিখে দিয়েছি, ইমপ্রুভ টিচিং মেথড, শিখন পদ্ধতি উন্নত করুন। Punish the students who adopt unfair means in the examination, পরীক্ষায় অসাধু উপায় পন্থা অবলম্বনকারী শিক্ষার্থীদের শাস্তি দিন। এরপরে দেখো লিখে দিয়েছি স্টপ কপিং, কপি করা বন্ধ করুন। Take action against the dishonest teachers, অসাধু শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। It is harmful to society, এটি সমাজের জন্য ক্ষতিকর। এরপরে তোমাদেরকে লিখতে হবে সার্কুলেটেড বাই, দ্বারা পরিচালিত, the student of Rakibul twenty four college, Mirpur ten, Dhaka বারোশো ষোলো। তো দেখো, তোমাদের unfair means in the exam সম্পর্কে যদি কোনো পোস্টার আসে তাহলে তোমরা এভাবে সুন্দর করে লিখে দিবা। এবার চলে যাব তিন নম্বরে। তিন নম্বরটি দেখো, Design a poster creating awareness about food adulteration. তো দেখো, এই ফুড অ্যাডাল্ট্রেশন সম্পর্কে আজকে কিন্তু স্লোগান এসেছে ডিগ্রি থার্ড ইয়ারে, তো এটি তোমাদের জন্য একটু ইম্পর্টেন্ট। তো দেখো, অ্যান্সার লিখে দিয়েছি, Let's stop food adulteration, save the life. এর বাংলা অর্থ হলো আসুন খাদ্য ভেজাল বন্ধ করি, জীবন বাঁচাই। তো দেখো আমি এখানে লিখে দিয়েছি Stop food adulteration, build a healthy life. এর বাংলা অর্থ হলো খাদ্য ভেজাল বন্ধ করি, সুস্থ জীবন গড়ি। তো দেখো আমি এখানে স্টার চিহ্ন দিয়ে বাক্য লিখে দিয়েছি, Be aware of food adulteration, save our life from danger.
খাদ্য ভেজাল থেকে সচেতন হন, আপনার জীবনকে বিপদ থেকে বাঁচান। এরপরে দেখো আমি লিখে দিয়েছি Adulterated foods are harmful and heinous to human life. ভেজাল খাবার মানব জীবনের জন্য ক্ষতিকর ও জঘন্য। এরপরে দেখো লিখে দিয়েছি It damage our important body systems. এটি আমাদের শরীরের গুরুত্বপূর্ণ সিস্টেম ক্ষতি করে। Try to eat fresh food always. সব সময় টাটকা খাবার খাওয়ার চেষ্টা করুন। It snatches away many valuable lives. এতে অনেক মূল্যবান জীবন কেড়ে নেয়। সর্বশেষ তোমাদেরকে লিখতে হবে Circulated by the student of Rakibul twenty four College, Mirpur ten, Dhaka বারোশো ষোলো। এবার চলে যাব চার নম্বরে। চার নম্বরটি দেখো, Design a poster creating awareness against deforestation. বৃক্ষ নিধন সম্পর্কে একটি পোস্টার লিখো। তো দেখো লিখে দিয়েছি Let's stop deforestation, protect society. আসুন বন উজাড় বন্ধ করি, সমাজ রক্ষা করি। Save trees, save life. গাছ বাঁচান, গাছ বাঁচান, জীবন বাঁচান। তো দেখো আমি এখানে স্টার চিহ্ন দিয়ে লিখে দিয়েছি Save our nation, stop deforestation. আমাদের জাতিকে বাঁচান, বন উজাড় বন্ধ করুন। Deforestation negatively affects climate change and global warming. বন উজাড় নেতিবাচকভাবে জলবায়ু পরিবর্তন এবং বৈশ্বিক উষ্ণতাকে প্রভাবিত করে। Stop cutting trees because trees give oxygen and take in carbon dioxide. এর বাংলা অর্থ হলো গাছ কাটা বন্ধ করুন, কারণ গাছ অক্সিজেন দেয় এবং কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। চার নম্বরটি দেখো, It upset the balance of the environment. এর বাংলা অর্থ হলো এটি পরিবেশের ভারসাম্য নষ্ট করে। এবং সর্বশেষ বাক্যটি লিখে দিয়েছি দেখো, Start social campaign against deforestation. বন উজাড়ের বিরুদ্ধে সামাজিক প্রচার শুরু করুন। এরপরে দেখো আমি লিখে দিয়েছি সার্কুলেটেড বাই দ্বারা পরিচালিত the student of Rakibul twenty four College, Mirpur ten, Dhaka বারোশো ষোলো। তো দেখো তোমাদের যদি ডিফরেস্টেশন সম্পর্কে কোনো অ্যাডভার্টাইজমেন্ট আসে তাহলে তোমরা এভাবে লিখে দিবা। এবার চলে যাব পাঁচ নম্বরে। পাঁচ নম্বরটি দেখো, Write a poster to make people aware of danger of child marriage. তো চাইল্ড ম্যারেজ সম্পর্কে একটি পোস্টার লিখতে বলছে, অথবা write a poster to create awareness on the adverse effect of early marriage of the girls. তো তোমাদেরকে লিখতে হবে Let's stop child marriage, save life. এর বাংলা অর্থ হলো আসুন বাল্যবিবাহ বন্ধ করি, জীবন রক্ষা করি। Say no to child marriage. বাল্যবিবাহকে বাল্যবিবাহকে না বলুন।
স্টার চিহ্ন দিয়ে লিখতে হবে child marriage is a threat to the health and life of girls. এর বাংলা অর্থ হলো বাল্যবিবাহ মেয়েদের স্বাস্থ্য ও জীবনের জন্য হুমকি স্বরূপ। Adolescence is the leading cause of most maternal deaths. বয়ঃসন্ধিকাল বেশিরভাগ মাতৃমৃত্যুর প্রধান কারণ। It causes malnutrition and various physical complications. এর বাংলা অর্থ হলো এতে অপুষ্টি এবং বিভিন্ন শারীরিক জটিলতা দেখা দেয়। এবং সর্বশেষ বাক্যটি লিখে দিবা, child marriage increases violence against women. বাল্যবিবাহ নারীর প্রতি সহিংসতা বাড়ায়। সর্বশেষ লিখে দিবা circulated by Rakibul twenty four foundation, Mirpur ten, Dhaka বারোশো ষোলো। তো দেখো যে সাজেশন বইটি তোমাদেরকে দেখালাম, এই সাজেশন বইয়ের ট্যাবলেট অংশ নিয়ে এখন আমি আলোচনা করব। তোমরা যারা দুর্বল স্টুডেন্ট রয়েছো এবং ফাঁকিবাজ স্টুডেন্ট রয়েছো, তারা কিভাবে মাত্র চার থেকে পাঁচ দিন পরে ইংরেজিতে পাশ নিয়ে নো টেনশন থাকবে, তাদের জন্য tablet short suggestion, shortcut suggestion পঁচিশ এক্সামিনেশন দুই হাজার তেইশ, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ, তোমাদেরকে মাত্র সোয়াত্তরটি পেজ মনোযোগ সহকারে পড়তে হবে। তুমি যদি সত্তরটি পেজ মনোযোগ সহকারে পড়ে যাও তাহলে তোমার পাশ নিয়ে আর কোনো টেনশন থাকবে না। তো দেখো এই ট্যাবলেট শর্ট সাজেশনটি আমি যেভাবে সাজিয়েছি, প্রথমে গ্রামার পার্ট, গ্রামার পার্টের মধ্যে তোমরা পাবা আর্টিকেলস, আর্টিকেলসের ম্যাজিক রুলস পাঁচটি, পাঁচটি আর্টিকেলসের ম্যাজিক রুলস পড়লে পাশে পাঁচ মার্ক, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এরপরে পাবা top fifteen article suggestion and answer. এরপরে আর্টিকেলের যতগুলো বোর্ড প্রশ্ন আছে সেগুলোরও কিন্তু তোমরা সমাধান পেয়ে যাবা। এরপরে দেখো কারেকশন, কারেকশনের ম্যাজিক রুলস, নয়টি ম্যাজিক রুলস দেওয়া আছে। Top hundred correction suggestion and answer rule সহকারে দেওয়া আছে। টপ টোয়েন্টি এবং বিশটি টেকনিক দেওয়া আছে, বিশটি কারেকশন পড়লে চারে চার মার্ক হান্ড্রেড, পাঁচে পাঁচ মার্ক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো দেখো এছাড়াও তোমরা কারেকশনের সকল প্রশ্নের বোর্ড প্রশ্নের সমাধান পেয়ে যাবা। রাইট ফর্ম অফ ভার্বের top hundred right form verb verb suggestion and answer rule সহকারে পঁয়ত্রিশটি রাইট ফর্ম অফ ভার্ব পড়লে পাঁচে পাঁচ mark hundred percent guarantee. W S কোশ্চেনের ম্যাজিক রুলস, তো ডাব্লিউএস কোশ্চেন ম্যাজিক রুলস দুটি রুলস পড়লে পাঁচে পাঁচ mark. Top hundred W S question দশটি টেকনিক এবং টপ ফোরটি অর্থাৎ চল্লিশটি ডাব্লিউএস কোশ্চেন আটটি টেকনিক পড়লেই তোমরা ডাব্লিউএস কোশ্চেনে পাঁচে পাঁচ মার্ক পেয়ে যাবা। Changing word, top hundred changing word চারটি টেকনিক আছে, একশোটি প্র্যাকটিস আছে। রিয়ারেঞ্জের ম্যাজিক রুলস পাঁচটি রুলস পড়লে পাঁচে পাঁচ মার্ক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, চল্লিশটি প্র্যাকটিস দেওয়া আছে। পাংচুয়েশন ম্যাজিক রুলস পাঁচটি রুলস পড়লে পাঁচে পাঁচ মার্ক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দশটি প্র্যাকটিস দেওয়া আছে।
অ্যান্টোনিমস এবং সিনোনিমস টপ সাজেশন এবং অ্যান্সার দেওয়া আছে, translation Bangla to English top ten দেওয়া আছে। এছাড়াও এই যে সাজেশন বইটি আমি তোমাদেরকে দেখালাম, এই সাজেশন বইয়ের মধ্যে বিগত সালের যতগুলো প্রশ্ন আছে সেগুলোর সমাধান দিয়ে দেওয়া আছে এবং এক্সাম টেস্টও দেওয়া আছে। আমি যেভাবে গ্রামার পার্টটুকু তোমাদের জন্য সাজিয়েছি, এর বাইরে ইনশাল্লাহ তোমাদের একটি প্রশ্ন আনকমন থাকবে না, তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। তো দেখো এতটুকু পড়তে কিন্তু তোমাদের খুব কম সময় লাগবে। আর একটা বিষয় হলো, তোমরা যারা যারা এই বইটি অর্ডার করবা তাদেরকে এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল লিঙ্ক আমি প্রোভাইড করব এবং আমার ফেসবুক গ্রুপে তোমরা চাইলে অ্যাক্টিভ হতে পারো, জয়েন করতে পারো। সেখানে তোমাদের যাবতীয় সমস্যা নিয়ে আমি ডিসকাস বা আলোচনা করি একদম ফেস টু ফেস। এবার চলে যাব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে কতটুকু পড়তে হবে? তোমাদেরকে পোস্টার রাইটিং এর ম্যাজিক ফর্মুলা পড়তে হবে দুইটি, টপ ফাইভ পোস্টার রাইটিং পড়তে হবে। প্যারাগ্রাফ রাইটিং এর ম্যাজিক ফর্মুলা পড়তে হবে দুইটি, যে প্যারাগ্রাফে আসুক না কেন এই দুইটি ফর্মুলা দিয়ে লিখতে পারবা এবং টপ ফাইভ প্যারাগ্রাফ রাইটিং তোমাদেরকে মুখস্থ করতে হবে। অ্যাপ্লিকেশনের ম্যাজিক রুলস, তিনটি অ্যাপ্লিকেশন পড়লে যে কোনো অ্যাপ্লিকেশন লিখতে পারবা এবং top four application writing suggestion and অ্যান্সারও পেয়ে যাবা। এসে রাইটিং এর ম্যাজিক রুলস, একটি এসে পড়লে যে কোনো এসে লেখা যাবে এবং টপ ফাইভ এসে রাইটিং পেয়ে যাবা। প্যাসেজ রাইটিং এ তোমাদের বিশ মার্ক থাকে, প্যাসেজ রাইটিং এর টেকনিক দেওয়া আছে এবং top five passage writing suggestion answer দেওয়া আছে। এই টেকনিকগুলো ইউজ করে তোমাদের যে প্যাসেজ আসুক না কেন দশ বিশ মার্কের মধ্যে কমপক্ষে হলো দশ থেকে পনেরো মার্ক তুলতে পারবা। তো দেখো আমি এই সাজেশনটি যেভাবে সাজিয়েছি তোমাদের আনকমনের কোনো প্রশ্নই নাই। এই সাজেশনটির উপরে ভরসা করে তোমরা পরীক্ষা দিতে যাবা, তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এই সাজেশনটির অফার মূল্য এখন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই আমি তোমাদেরকে বলবো আর দেরি না করে এখন এই কপি শেষ হওয়ার আগে আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করে লিখবা তিনশো পঞ্চাশ টাকা। তো দেখো তিনশো পঞ্চাশ টাকার মধ্যে তোমরা এই সাজেশন বইটি পেয়ে যাচ্ছ এবং এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়ালের লিঙ্কও কিন্তু আমি তোমাদেরকে বইটি অর্ডার করার সাথে সাথে দিয়ে দিব।